টেকেন ফর গ্রান্টেড বা বাংলায় যেটাকে বলা যায় একেবারেই সহজাত বলে ধরে নেওয়া। ঝকঝকে সুন্দর এই পৃথিবীটাকে পরিষ্কার দেখতে পেয়েও আমাদের অভিযোগ অনুযোগের কমতি নেই কোনো। এক ফোঁটা কৃতজ্ঞতা বোধ স্রষ্টার প্রতি নেই আমাদের। অথচ চোখে দেখতে পারার মতো এমন সহজ সুবিধা থেকে যারা বঞ্চিত তাদেরকে দেখুন একবার, হাসি মুখে সমস্ত প্রবঞ্চনা সহ্য করে ব্যাট বল হাতে খেলতে নেমে গেছে মাঠে। এটা নেই সেটা নেই, এত সব প্রতিকূলতাকে সঙ্গী করেও খেলার প্রতি তাদের নিবেদনটা ভীষণ নজর কাড়া।
বাংলাদেশ ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিল এই প্রথমবারের মতো এই এই আয়োজনটি করতে যাচ্ছে এবং এখানে সার্বিক সহযোগিতা আছে পাকিস্তান ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিল। তো আমরা চাচ্ছি যে আস্তে আস্তে এইভাবে যদি কিছু কোচ তৈরি করে নিতে পারি এবং বিভাগীয় শহর থেকে শুরু করে জেলা, উপজেলা এবং আরও যে তৃণমূল পর্যায়ে যারা আছে তাদেরকে সংগ্রহ করার জন্য আমরা আমাদের এই কোচদের মাধ্যমে মনে হয় আগামী দিনে প্রশিক্ষণ দিলে ওরা বেরিয়ে আসবে। এবং আমরা যদি এই কোচ কোচিংটা দিয়ে এইভাবে রুট লেভেলে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের যারা ব্লাইন্ড ওদেরকে আমরা প্রশিক্ষণ দিলে আমাদের প্লেয়ার হান্টিং যে বিষয়টা, প্লেয়ারের হান্টিংয়ের বিষয়টা আমরা তখন আমাদের যে সামনে যে আশা আকাঙ্ক্ষা যে জাতীয় পর্যায়ে আমাদের দল অন্তত কয়েকটা দল ভাগ করে আমাদেরকে যে টিম গঠন করা, তারপরে আন্তর্জাতিক পর্যায়ে যে ওয়ার্ল্ড কাপগুলো হয় সেখানে আমাদের ছেলেরা যাতে ভালো পারফরমেন্স করতে পারে, সেই বিষয়গুলো চিন্তা মানে সেই চিন্তাগুলো মাথায় রেখেই আমরা এই আয়োজনটা করেছি।
পাকিস্তান ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের সহযোগিতায় বাংলাদেশ ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের আয়োজনে কোচ এবং আম্পায়ারদের ট্রেনিং সেশন শুরু হয়েছে বসুন্ধরা স্পোর্টস সিটির ক্রিকেট গ্রাউন্ডে। সারা দেশের আনাচে কানাচে দৃষ্টি প্রতিবন্ধীদের মধ্যে ক্রিকেটকে ছড়িয়ে দিতে এমন আয়োজন অগ্রণী ভূমিকা রাখবে বলে বিশ্বাস আয়োজকদের।
আমাদের বাংলাদেশে দু হাজার আট সাল থেকে আমাদের ব্লাইন্ড ক্রিকেটটি শুরু হয়, কিন্তু সেই তখন থেকে আজ পর্যন্ত আমাদের এই ধরনের কোনো প্রশিক্ষণ আমরা করতে পারিনি বিভিন্ন প্রতিকূলতার কারণে। তা এবারই প্রথমবারের মতো আমরা মানে ওয়ার্ল্ড ব্লাইন্ড ক্রিকেটের সহযোগিতায় পাকিস্তানের হেড কোচ এবং তাদের একজন টিম ক্যাপ্টেনকে আমরা নিয়ে এসে আম্পায়ার, কোচেস অ্যান্ড প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টের এই প্রথমবারের মতো একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। যদিও স্বল্প দিন, চার দিন, তো আমরা আশা করছি চার দিনে এটা ডেভেলপমেন্ট অনেকখানি হবে। এবং আমাদের এবার আমরা যে নতুন কমিটি আসার পর আমরা যেটা পরিকল্পনা করেছি যে আসলে এটার প্রচার এবং প্রসারতা এবং ব্লাইন্ড ক্রিকেটারদেরকে আরও ভালো করে তৈরি করার জন্যে আমাদের চৌষট্টিটি জেলাতেই যাতে আমাদের এই টিম তৈরি করা যায়, সেই আঙ্গিকে আসলে সেই উদ্দেশ্যে আমাদের এইবার এই ট্রেনিং প্রোগ্রামটি করা, যে এরা বিভিন্ন জেলায় চলে যাবে, যে তারা সেখানে কাজ করবে। এখানে আমাদের এই যারা ট্রেনিং নিচ্ছে তাদের ভিতরে কুড়িগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম, যশোর, খুলনা এবং পটুয়াখালী, এই কটা দেশের থেকেই আমাদের বিভিন্ন সিনিয়র প্লেয়ার এবং আমাদের ঢাকা থেকে কোচেস এবং আম্পায়ারদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
অর্জনের খাতায় বাংলাদেশ ব্লাইন্ড ক্রিকেট দলের আছে বেশ কিছু সাফল্যের ইতিহাস। এমনকি সবশেষ ব্লাইন্ড ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপেও রানার্স আপের কৃতিত্ব দেখিয়েছে বাংলাদেশ। সাফল্যের এই ধারা ত্বরান্বিত করবে এমন উদ্যোগ বিশ্বাস সংশ্লিষ্টদের।
ট্রেনিংয়ের কারণটা হচ্ছে আমাদের প্লেয়ার খুব স্বল্পতা, প্লেয়ারের খুব স্বল্পতা এবং সব ডিস্ট্রিক্টে খেলা পরিচালনা হয় না। যে আজকে যদি কোচটা হয়, মানে এই ট্রেনিংটা হয়, এখান থেকে অনেকগুলা আমাদের সিনিয়র প্লেয়ার আছে এবং নতুন কিছু কোচ আছে, এদের ট্রেনিং করে আমাদের অন্যান্য ডিস্ট্রিক্ট যা আছে ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্টের মাধ্যমে আমরা এই খেলার প্রসার ঘটাতে পারবো। পরবর্তীতে আমরা ওখান থেকে বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে আরও প্লেয়ার হান্ট করব। সেই ক্ষেত্রে আমাদের টিমের সংখ্যা আরও বাড়বে এবং ব্লাইন্ড ক্রিকেটের পরিসরটা আরও বড় হবে। এবং এর বিশেষ করে আমাদের এই ব্যাপারে সাহায্য করেছে পাকিস্তান ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিল। ওনাদের যে হেড কোচ আছে জনাব জামিল এবং অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে এসেছে বাদার মুনির, তারা ব্যাটিংয়ের উপরে খুবই স্কিল। তো আশা করি এই আমাদের প্র্যাকটিস সেশনটা হলে তো আমাদের ব্যাটিং স্কিল আরও অনেক হাই লেভেলে যাবে ইনশাআল্লাহ। আজকে যে আমরা ব্লাইন্ড ক্রিকেট নিয়ে এই পর্যন্ত আসছি, প্রথম থেকেই আপনার বসুন্ধরা গ্রুপের অনেক সাপোর্ট ছিল। যেমন সাপোর্টের পিছনে ওনাদের সাপোর্ট, আমরা দুই হাজার আঠারো সালে ওয়ার্ল্ড কাপ খেলতে গেছিলাম আপনার পাকিস্তানে, পরবর্তীতে উনিশ সালে নিউজিল্যান্ডে, হ্যাঁ, তারপরে এই আজকে যে এখানকার আয়োজন এটা পুরোপুরি বসুন্ধরা স্পোর্টস কাউন্সিল, স্পোর্টস সিটি, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ।
চার দিন ব্যাপী এই ট্রেনিং সেশন শেষ হবে আগামী দশই মে। সে উদ্দেশ্যেই উদ্বোধন হয়েছে এই প্রশিক্ষণ পর্বের। বসুন্ধরা স্পোর্টস সিটি থেকে Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.